একটা স্ট্রেট ক্রিম নিয়ে আসলাম স্টুডেন্ট বাজেটের মধ্যে, একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে মিল্ক পুটিং, যেটা হচ্ছে 1 বছর পর্যন্ত চুলটাকে ক্যারোটিন রাখবে। এটা কিন্তু আমাদের ছোট সাইজে এসে পড়ছে। অনেকে আমাদেরকে কমেন্টে বলতো যে ভাইয়া বড় সাইজটা তো সবাই নিলে হয় না, আমাদের তো বাজেট কম, তো ছোট সাইজ আছে কিনা? হ্যাঁ, ছোট সাইজ আছে, নিয়ে আসছি 450 গ্রামের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার শুধু একটা দিয়ে করলে আপনার স্ট্রেটটা 1 বছর পর্যন্ত স্ট্রেটটা থাকবে, যেটা হচ্ছে ক্যারোটিন। চুল ক্যারোটিন করতে পারবেন, স্ট্রেটও করতে পারবেন। এটা দিয়া চুলে দিয়া আধা ঘন্টা বা 0.75 ঘন্টা রাখবেন, 1 ঘন্টা পর্যন্ত চুলে রাইখা ভালো করে চুলটাকে ওয়াশ করে তারপরে স্ট্রেট মেশিনটা টান দিবেন, সুন্দর করে চুলটাকে পার্লারের মতন চুলটা সিল্কি হবে এবং স্ট্রেট হবে। আর ওই স্ট্রেটটা হইলে 1 বছর পর্যন্ত স্ট্রেটটা থাকবে। ওই স্ট্রেটটা থাকার জন্য আপনার পরবর্তীতে মিল্ক মাস্ক পাওয়া যায়, হেয়ার মাস্ক যেটাকে বলা হয়, ওই হেয়ার মাস্কটা প্রতি সপ্তাহে ইউজ করবেন, দেখবেন চুলগুলো নষ্ট হবে না এবং চুল ঝরঝরা থাকবে। যারা আমাদের এই অফার প্রাইসটা স্টুডেন্ট বাজেটের মধ্যে, সীমিত বাজেটের মধ্যে যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।